ডক্টর মুহম্মদ জাফর ইকবালের একটা লেখা ঘুরতেছে টাইমলাইনে, প্রিয় নুসরাত। পড়ি নাই, যারা পড়লেন তারা আরও কিছু জিনিস মিলাইয়া দেখেন প্লিজ। জনতার কনসেন্ট তোয়াক্কা না কইরা গদি জবরদখলকারী সরকারকে এন্ডোর্স করা, সেই সরকারের সাফাই গাওয়া একজন আতেল যখন সেক্সের বেলায় কনসেন্টের পাত্তা না দেওয়ায় ঘটনায় খুব ইমোশনাল এপিটাফ লেখে, কেমনে দেখবেন সেই ঘটনারে? গায়ের জোরে দখল করতে যাওয়ার ফ্যাটাল কনসিকুয়েন্স থাকে প্রায়ই। তাই এমন সরকারের টর্চার যেমন হরহামেশা খুনে যাইয়া ঠেকে, নুসরাতের বেলাতেও ঘটনা ওই ধারাতেই আগাইয়া খুনে ঠেকছে। কনসেন্টে না থাকলে সেই ঘটনা মজলুম যখন ঠেকাইতে চায়, জালেমেরা তখন খুন করে। সরল ইকুয়েশন। ড্রোন বানানি সায়েন্স আতেল সেই হিসাব করবেন না আলবত। তবে এই ট্রেডিশন নয়া ঘটনা না, অন্তত ওই আতেল যেই অ্যাস্থেটিক্সের লিগেসি তাতে অতি পুরানা। ওনার উস্তাদ রঠার তিন মাইয়ার কথা ভাবেন, নিজের মাইয়াদের কেমনে দেখতেন রঠা, তার এক চিঠিতে সেইটা জানাইছেন এইভাবে: নদী যেমন চলতে চলতে একসময় সাগরে গিয়ে পড়েই, সেই রকম বেলা যথাসময়ে তার স্বামীকুলে গিয়ে উপনীত হবে। রঠার তিন মাইয়ারেই উনি বিয়া দিচ্ছেন মিনস্ট্রুয়েশনের আগে মনে হয়। বড় মেয়ের আসিল 14 বছর তখন, তার হয়তো মেনস্ট্রুয়েশন হইছিল। বাকি দুইজনের বিয়া দিছেন আরও কম বয়সে। বয়সের বাইরেও এত কম বয়সে কেউ বিয়ার ব্যাপারে মত দিতে পারে কি না সেই তর্ক বাদেই ইতিহাসে দেখবেন রঠা তার কোনো মাইয়ারই কনসেন্টের বা কবুল করল কি না সেই দরকার দেখেন নাই, একলা ডিসিশন নিছেন। তখনকার আইনে 14 বছরের নিচে বিয়া বেআইনি আছিল, সেইটাও উনি মানেন নাই। সেই কালের সমাজের কথা কইয়া অনেকে ওনারে বেনিফিট অফ ডাউট দিতে চান, কিন্তু তখনই অনেক কিছুই ঘটছে অলরেডি। এদের বিয়ার 50 বছর আগে বিদ্যাসাগর বাল্যবিবাহ লইয়া লিখছেন, ভাবছেন। ঠাকুর বাড়িতেই রঠার বোন ভাবির মাঝে এইসব ইস্যুতে ভাবনা আসিল ভালোই। ফল কি, দুই মাইয়া মরছে বিয়ার কয়েক বছরের ভিতরেই, একজনের ভাতার খ্রিস্টান হইয়া ছাইরা গেছে। এই ছাইরা যাওয়া আসলে আসিল খুদার রহমত, কেননা ইনিই আরও কিছুদিন বাইসা আসিল পরে। সো চিন্তার এই লিগেসি কি দেবে আপনারে, দেশের জনতারে? রঠার মরা মাইয়াদের কথা মনে পড়তেছে এই দুই প্রশ্নের জবাবের তালাশে।